ফাইনে ডিম্বর সাল ব্রী ও বুগাগ্রা খরনি স্বামী বিবেকানন্দ থাও লি জন টুরিজম প্রমো ফেস পান্ডব পায়াকাব আর হা কটনী রিজাবক্রাইয়া গোসালো মানাগাগে আবুনা রুগী তিনি হাস্টে পুলিশ ডিআইজি স্মী চেয়ে কবলজা জুদা জুদা বেদিক তানফংসং তী পান্ডা খাইকা বেরাইকি মন্ত্রী সুশান্ত চৌধুরী পান্ডাব পাইক ও কক্টমাথম পান্ডব ও মন্ত্রী সাকা আালনি পান্ডা বগে মগনা কায়তম বেজে পাসনি সেবসাব খাইজাকা ববাগ্রা খোর বেরাইকি বেদনি হাওনা কটনী পাস নামে মানান পান্ডানো কাহাম ক্লাইতি সানা বজন্য কোকটমাতহনের জন্য পানদাওয়া হাস্টে পুলিশ নেদাই জি বেলেকরে সেক্রেটারি ট্রাফিক পুলিশ নেmathscr করা খুবই যদা বেদিন নি তাং ফংসং মানে এর জন্য পয়সা যেন না দে প্রত্যেককে যারা পাস নেবেন সাড়ে চারটা থেকে 5 মধ্যে অবশ্যই মাঠের মধ্যে ঢোকার চেষ্টা করবেন দপ্তর থেকে ডাইরেক্টরেট অফ ট্যুরিজম থেকে আপনারা সেই পাস ইস্যু করতে পারবেন আগামী কাল থেকে 11 তারিখ থেকে আপনারা সেই পাস ইস্যু করতে পারবেন যে এটা রেকর্ড ব্রেকিং টার্নআউট সেদিন হবে ই শ্রেয়া ঘোষাল কনসার্ট সেখানে উপভোগ করার জন্য আমরাও দপ্তরের তরফ থেকে ট্যুরিজম দপ্তরের তরফ থেকে পুলিশের সহায়তা নিয়ে এই প্রোগ্রামটাকে কি করে সাফল্য মন্ডিত করা যায় এবং সুন্দরভাবে আনন্দ উৎসবের মধ্য দিয়ে কি করে অতিবাহিত করা যায় সে বিষয়ে সম্পূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করেছি